আসসালামু আলাইকুম। তো আজকে সমাবেশের যে অনুশীলনের ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো শুরু করতেছি। তো দেখি শুরুটাতে কি বলা আছে এখানে, যে লগারিদমস শব্দটির বর্ণগুলি থেকে প্রতিবারে তিনটি ব্যঞ্জনবর্ণ এবং দুইটি স্বরবর্ণ কত প্রকারে বাছাই করা যায়। তো ম্যাথে সমাবেশ করতে হবে নাকি বিন্যাস করতে হবে সেটা কিন্তু দেখে বোঝার উপায় আছে। উপায়টা কি, অনেকের কাছে ঘুরে যেতে পারে। যে বিন্যাসের ক্ষেত্রে বলা থাকবে যে কত প্রকারে সাজানো যায়, আর সমাবেশের ক্ষেত্রে বলা থাকবে কত প্রকারে বাছাই করা যায়, গঠন করা যায়, দল গঠন করা যায়, গ্রুপ করা যায়, এরকম টাইপের কোশ্চেন হতে পারে। দুইটার মানে কিন্তু দুই রকম। তাহলে লগারিদমস একটা শব্দ আছে এখানে, বর্ণগুলি থেকে প্রত্যেকবার নিতে হবে কয়টা, তিনটা ব্যঞ্জন বর্ণ নেওয়া লাগবে, দুইটা স্বরবর্ণ নেওয়া লাগবে, নিয়ে কত প্রকারে গ্রুপ গঠন করা যায় সেই সমাবেশের সংখ্যাটা নির্ণয় করো। তো দেখি এটা তুলে ফেলি, লগারিদমস, লগা RITHMS। তো এখানে স্বরবর্ণ কয়টা আছে দেখি, আমাদের যে ভাওয়েলগুলা, ও একটা আছে, এ একটা আছে, আই একটা আছে। আর ব্যঞ্জন বর্ণ কয়টা আছে, এল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর এখানে ব্যঞ্জন বর্ণগুলা স্বরবর্ণগুলা সবাই কি আলাদা না একদম? কেউ কি ডাবল আছে? যেমন এ ডাবল আছে, আর ডাবল আছে, নাই, কেউ ডাবল নাই, সবাই কিন্তু ইউনিক। তো এই ক্ষেত্রে সমাবেশ সংখ্যা বের করা একদমই সহজ। তো প্রথমে আমরা সমাবেশ সংখ্যা বের করে ফেলি। তাহলে সমাবেশ সংখ্যা, তো দেখো কি কি বলছে এখানে, তিনটা ব্যঞ্জন বর্ণ লাগবে এবং দুইটা স্বরবর্ণ লাগবে, মানে পাঁচটা জায়গা আছে, পাঁচটা জায়গা আছে। এই পাঁচটা জায়গার মধ্যে তিনটা জায়গা তিনটা ব্যঞ্জন বর্ণ দিয়ে ভরাট করতে হবে। এখন ব্যঞ্জন বর্ণ টোটাল আছে কয়টা, সাতটা। সেই সাতটা থেকে তুমি ইচ্ছা মতো তিনটা ব্যঞ্জন বর্ণ দিয়ে এটা ভরাট করতে পারবে না। কত উপায়, 7C3 উপায়। আর বাকি যে দুটো জায়গা আছে সেই দুটো জায়গা কে বসবে, দুইটা স্বরবর্ণ বসবে। স্বরবর্ণ আছে কয়টা, তিনটা। তাহলে ওই তিনটা স্বরবর্ণ থেকে দুইটা স্বরবর্ণকে এই দুটো জায়গায় বসাইতে হবে, থাকবে কত, 3C2। তাহলে এই গুণ করলে যা থাকবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাবেশ সংখ্যা। তাহলে 7C3 এটা মানটা থাকবে হচ্ছে 5 7 35 থাকবে, আর 3C2 এটা থাকবে হচ্ছে শুধু 3। 3C1 3C2 মানে কীরকম, তাহলে 3 আর এখানে 35 গুণ করলে 105 আসবে, 105। তাহলে এত প্রকারে কি কি যাবে, সাজানো যাবে। এরপর চলো যাই পরটাতে, বি নাম্বারটাই কি আছে এখানে দেখো, যে ডিগ্রি একটা শব্দ আছে, ডিগ্রি শব্দটি বর্ণগুলি থেকে প্রত্যেকবার চারটা করে নেওয়া লাগবে, কয়টা, চারটা। এবার সিট কয়টা আছে, চারটা সিট, চারটা সিটের মধ্যে চারজনকে বসাইতে হবে। তো চারটি বর্ণ নিয়ে কত প্রকারে বাছাই করা যায়, বাছাই, সাজানো যায় না, বাছাই করা যায়। এক্ষেত্রে অবশ্যই আমাদের সমাবেশ করতে হবে। সমাবেশ এবং বিন্যাস কিন্তু একই সাথে দুইটা ম্যাথে, সরি একটা ম্যাথে দুইটাই চাইতে পারে, বলা যাবে না।
তো দেখো ডিগ্রি, DEGREE, degree. তো এখানে ই তিনটা আছে না, টোটালি কয়টা আছে? 2 4 6টা। তো ই আছে কয়টা? তিনটা। এই তিনটা থাকলেই সমস্যা, দুইটা তিনটা থাকলেই সমস্যা। তখন আমাদের আলাদা আলাদা কেস চিন্তা করতে হবে যে কখন কি রকম হইতে পারে, এটা কিন্তু প্রচুর সমস্যা করে। তো তাহলে আমরা প্রথম একটা কেস চিন্তা করতে পারি যেখানে একটা ই থাকবে, যেখানে একটা ই থাকবে, পরের কেসে দুইটা ই থাকবে, পরের কেসে যে সমাবেশগুলো সেখানে তিনটা ই থাকবে। তো যেটাতে ই থাকবে সেটাতে আমরা এভাবে বলতে পারি সবগুলাই ভিন্ন ভিন্ন, অথবা একটা ই থাকবে, একটা করলেই হয়। এটা মনে করো সবগুলো ভিন্ন ভিন্ন, সবগুলো ভিন্ন, সবগুলো ভিন্ন বলতে একটা মাত্র সমাবেশ এরকম হইতে পারে। যেমন ধরো DEGR, এখানে সব ভিন্ন না, এরকম টোটাল কয়টা সমাবেশ আছে? এরকম সবগুলো ভিন্ন ভিন্ন আছে কয়টা? ডি একটা, জি একটা, আর একটা, আর তিনটা ই থেকে একটা ই নিতে হবে। তাহলে কয়জন আছে ক্যান্ডিডেট? চারজন না? তাহলে চারজন থেকে নেওয়া লাগবে কয়জন? চারজনকে তো নেওয়া লাগবে, জায়গা তো চারটা না, তার মানে সবগুলো ভিন্ন। তখন সমাবেশ হবে হচ্ছে 4C4, চারটা থেকে চারটাই নিতে হবে। এটা আসবে হচ্ছে 1, এটা থাক। এখন 2 নম্বরে আসো, ধরো এমন কিছু সমাবেশ থাকবে যেখানে হচ্ছে দুইটা ই থাকবে, এমন কিছু সমাবেশ পাওয়া যাবে যেখানে দুইটা ই থাকবে, আর বাকি যে দুইটা সেটা অন্য হবে, কোনো বর্ণ, অন্য বর্ণ, অন্য বর্ণ। তো খেয়াল করো জায়গা আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা জায়গার মধ্যে এমন কিছু সমাবেশ পাবা যে সকল সমাবেশে দুইটা ই উপস্থিত থাকবে, দুইটা ই উপস্থিত, মানে দুইটা জায়গা ভরাট হয়ে গেল। এখন বাকি দুইটা জায়গায় কে বসবে? ওই যে ডি জি আর, ওই তিনজনের মধ্যে যে কোনো দুইজন বসবে। কত উপায়? 3C2 উপায়, 3C2, এটা থাকবে হচ্ছে কত? 3। আর 3 নাম্বার কেসে চিন্তা করো যে তিনটা ই থাকবে, তিনটা ই, আর বাকি যে একটা সেটা অন্য যে কোনো একটা বর্ণ থাকতে পারে, অন্য কোনো বর্ণ থাকতে পারে। তাহলে তিনটা ই, তার মানে জায়গা আছে চারটা, এই তিনটা ই দিয়ে জায়গা ভরাট করে ফেলো, বাকি জায়গাতে গিয়ে বসবে ডি জি আর, ওই তিনজনের মধ্যে যে কোনো একজন বসবে। কত উপায়ে? 3C1 উপায়ে থাকবে, এটা কত? 3। তাহলে মোট সমাবেশ কত? 3 3 6 একে 7টা। তাহলে এত উপায়ে আমার শব্দগুলা থেকে বর্ণগুলা কি করা যায়? বাছাই করা যায়। আর এখানে কিন্তু এই প্রথম কেস সবগুলা ভিন্ন, ওখানে কিন্তু একটা ইয়ের জন্য করছি, ওই যে একটা ই উপস্থিত, তখন ওই একই জিনিস ওইভাবে করলে হবে, কিংবা এখানে একটা ই বাকি তিনটা ভিন্ন বলতে পারো, সমস্যা নাই। এরপর চলো পরেরটাতে যাই, কি আছে দেখো যে 1 2 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক আছে অনেকগুলা, 3 দ্বারা বিভাজ্য নয় এরূপ অঙ্কগুলি হইতে 4টি করে অঙ্ক কতভাবে বাছাই করা যায়। তাহলে 3 দ্বারা বিভাজ্য নয় এরকম আছে কে কে? 1 2 4 5 7 8, এই কয়টা না? আর কেউ আছে? আর কেউ নাই। 3 6 9 তো 3 দ্বারা বিভাজ্য যায়। তাহলে নাম্বার আছে কয়টা? 6টা। এই 6টা থেকে নিতে হবে কয়টা? 4টাকে। কতভাবে বাছাই করা যায়? তার মানে 6C4, এ মানটা থাকবে হচ্ছে এদিকে হচ্ছে 5, 3 5 15 থাকবে, 3 5 15টি, এতভাবে 15 ভাবে বলতে পারি। তাহলে 15 ভাবে বাছাই করা যায়।
বাছাই করা যায়। তারপর চলো পরটা দেখি কি হয়েছে এখানে। 10টি ভিন্ন জিনিসের মধ্যে, 10টি জিনিসের মধ্যে দুইটি এক জাতীয়, বাকিগুলো ভিন্ন ভিন্ন। এটা মানে কি বোঝাচ্ছে যে ধরো 10টা জিনিস আছে, তার মধ্যে দুইটা একই জাতীয় বলতে ধরো দুইটা এ আছে এরকম, বাকিগুলো আলাদা, BC BE FG HI এরকম, ধরো এরকম কিছু একটা হবে। আমি তো উদাহরণস্বরূপ বললাম, এটা তো এক্সাক্ট এটা না। তো এখানে 10টা জিনিসের মধ্যে দুইটি একই রকম, একই রকম দুইটা, বাকিগুলা ভিন্ন ভিন্ন। ওই জিনিসগুলো থেকে প্রত্যেকবার 5টা নিয়ে কত প্রকারে বাছাই করা যায়। তো যেহেতু এই যে ডাবল দুইটা জিনিস একই রকম, ধরো এই, এটা সমস্যা করবে না সমাবেশে। তো এখন কি করতে হবে, আলাদা আলাদা কেস চিন্তা করতে হবে। তো একটা কেস মনে করো যে সকল সমাবেশে শুধু একটা, ওই যে দুইটি এক জাতীয় না, সেখান থেকে মাত্র একটা থাকবে, আর আরেকটা কেসে ওই দুটি যে এক জাতীয় না, ওই দুজনে উপস্থিত থাকবে। আর এই প্রথম যেটা বললাম যে একটা তো দুইজন উপস্থিত থাকবে, আর প্রথমটাতে কিন্তু এখানে ওই একজন উপস্থিত থাকবে কিনা তার কোনো গ্যারেন্টি নাই, ও থাকতেও পারে নাও থাকতে পারে। সেজন্য আমরা একটাকে চিন্তা করবো হচ্ছে সবগুলো, আগেরটা কিন্তু হয়েছিল, আগেরটা হওয়ার কারণ আছে, কারণ এই যে ডিগ্রি ডিগ্রি এখানে আছে ই তিনটা, অন্যগুলো আছে তিনটা, তার মানে ই থাকাই লাগবে একটা, প্রত্যেকটা বিন্যাসে ই থাকতেই হবে। কিন্তু এবার 5টা নেওয়া লাগবে, তো ওই দুটি এক জাতীয় তুমি না নাও তারপরে তো কোনো সমস্যা নাই, বিন্যাস তো হবে নাকি, সরি সমাবেশ তো হবে। তাহলে সবগুলো ভিন্ন একটা হইতে পারে, সবগুলো ভিন্ন হইতে পারে, সেই সবগুলো ভিন্নের মধ্যে এ থাকতেও পারে নাও থাকতে পারে। এ একটা থাকবে বা এ থাকবেই না, এই দুটা আসলে মিলায় সবগুলো ভিন্ন তৈরি করে। এই দুটাকে আলাদা কেস হিসেবে চিন্তা করতে পারো, একসাথে চিন্তা করতে পারো, সমস্যা নাই। আর আরেকটা কেস হতে পারে যে দুইটি এক জাতীয়, আর বাকি যে আটটা আছে না, বাকি আটটি ভিন্ন, এটা একটা হতে পারে। আর এখানে সবগুলাই ভিন্ন, 10টার মধ্যে সবগুলাই ভিন্ন। এখন দেখো সবগুলাই ভিন্ন, তুমি কিন্তু একটা একে নিতেও পারো নাও নিতে পারো। তার মানে মোট কয়টা আছে, 9টা না, মোট 9টা। এই যে রিপিট হয়েছে সেটাকে বাদ দিয়ে দাও, একটা বাদ দিয়ে দাও, আছে কয়টা, 9টা। 9টা থেকে নিবা কয়টা, 5টা না, 9C5 থাকবে এখানে। এই মানটা একটু বের করে কত আসে, তাহলে 9 ক্যাটালগ প্রবাবিলিটি এখানে হচ্ছে কম্বিনেশন 9C5 না, এটা হচ্ছে 126 আসতেছে, এটা হচ্ছে 126। এবার দেখো পরেরটাতে কি চিন্তা করলাম যে দুইটা এক জাতীয়, মানে এই যে দুইটা এ আছে না, এমন কিছু বিন্যাস পাবা যে সকল বিন্যাসে দুইটা এ উপস্থিত থাকবে, দুইটা এ উপস্থিত জায়গা আছে কয়টা, 5টা না, 1 2 3 4 5, তার মধ্যে দুইটা এ ফিক্স হয়ে গেল, এদের হিসাব বাদ। তাহলে বাকি যে তিনটা জায়গা থাকে সেই তিনটা জায়গাতে এই অবশিষ্ট 8 জনের মধ্যে যে কোনো তিনজন বসবে, কত উপায়ে, 8C3 উপায়। তাহলে এটা একটু হিসাব করি, তাহলে 5টা কেটে 3 দিই আর 9 কাইটা 8 বসাই দিই, এটা থাকে হচ্ছে 56, 56। তাহলে 126 আর 56 যোগ করে দিই, 126 যোগ 56, এটা থাকে হচ্ছে 182, 182। তাহলে এই 182 হচ্ছে আমার মোট বাছাই সংখ্যা, বাছাই করার উপায়। তারপরটাতে যাই, দেখো এখানে কি করেছে, 10খানা এবং 12খানা বই আছে, দুইজন মালিক, মানে একজনের 10খানা বই, 10টা বই, আর আরেকজনের 12টা বই আছে। ওই দুইখানার পরিবর্তে দুইখানা বই পরস্পরের মধ্যে বিনিময় করতে পারবে কত উপায়? এটা কেমন? ধরো তোমার কাছে এটা হচ্ছে তুমি মনে করো, আর এটা তোমার বন্ধু, বন্ধু নাকি বন্ধু, তো তোমার বন্ধু আর তুমি আসো মনে করো, তো তোমার কাছে কিছু বই আছে, তো ধরো ইংলিশ আছে, ইংলিশ একটা বই, তারপর ধরো ফিজিক্স একটা বই, ম্যাথ একটা বই, তারপর ধরো বাংলা একটা বই। আর তোমার বন্ধু মনে করো ও হচ্ছে অন্য সাবজেক্ট নিয়ে পড়ে, ধরো একটা সাইকোলজির একটা বই আছে, তারপরে মনে করো ইকোনমিক্সের একটা বই আছে, আর্টসের দেখি কি সাবজেক্ট জানি না, তো ধরো কৃষি একটা আছে, এগ্রিকালচার, তারপরে মনে করো আর কি আছে, ফাইন্যান্স নামে একটা আছে মানে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, আচ্ছা হইলো এটা একটা। তো ধরো চারটা চারটা সাবজেক্ট আছে, এটা একটা বাড়াই দিই, ধরো ব্যাংকিং নামে একটা সাবজেক্ট আছে, ব্যাংকিং, ঠিক আছে। তো তুমি আর তোমার বন্ধু এখন কি করবা, যে কোনো দুইটা বই তোমরা পরস্পরের মধ্যে চেঞ্জ করে ফেলবা, মানে তুমি তোমার বন্ধুকে দুইটা বই দিবা, তোমার বন্ধু তোমাকে দুইটা বই দিবে। ধরো ইংলিশ আর ফিজিক্স এই দুইটা বই ওরা দিয়ে দিছো, ওকে দেখো ঘুরে ফিরে। আর তোমার বন্ধু মনে করো এই এগ্রিকালচার এবং ফাইন্যান্স এই দুইটা বই তোমাকে দিয়ে দিল। তাহলে মোট কিন্তু একই রকম থাকতেছে, তুমিও দিবা আবার ও দিবে। এখন চিন্তা করো তো, যদি শুধু তুমি দিতে ও দিবে না, শুধু তুমি যে কোনো দুইটা বই ওরা দিবা। এখন তুমি ইচ্ছা করলে ইংলিশ ফিজিক্স দিতে পারো, ইংলিশ ম্যাথ দিতে পারো, তাহলে কত উপায় ওরা দিতে পারবা, 4C2 উপায় না, 4C2 উপায়। কিন্তু ঝামেলাটা হবে কোথায়, যখন তুমি ওরে যে কোনো দুইটা দিবা এবং তার বিপরীতে ও তোমাকে দুইটা দিবে। ধরো তুমি ইংলিশ এবং ফিজিক্স দিছো, ও তো ইচ্ছা করলে ইকোনমিক্স এগ্রিকালচার দিতে পারে তোমাকে, কিংবা সাইকোলজি এগ্রিকালচার দিতে পারে, কিংবা সাইকোলজি ব্যাংকিং দিতে পারে। তার মানে এরকম আরো বিন্যাস সরি সমাবেশ আরো বেড়ে যাচ্ছে না, আরো বাড়বে না এটা অনেকগুলা। তাহলে ও ধরো 5টা আছে, তাহলে তোমাকে আবার দিতে পারে কত উপায়, 5C2 উপায় না। এই দুজন মিলে একদম বাড়াই ফেলবে, এটা দুটা কি করে দিবা, গুণ করে দিবা। এটা হচ্ছে মোট বিন্যাস সরি মোট সমাবেশ সংখ্যা। এখানে দেখো প্রতিটার জন্য কিন্তু, যেমন এই ইংলিশ ফিজিক্স তুমি যখন ওরা দিবা, ও যখন তোমার দিত না বা দিবে না, আদান প্রদান করবে না, তখন কিন্তু 4C2 সংখ্যক হইতো। কিন্তু এই প্রত্যেকটার জন্য, এই যে ইংলিশ ফিজিক্স এটার জন্য আবার প্রত্যেকটার জন্য 5C2 সংখ্যক সমাবেশ তৈরি করা সম্ভব। যেমন ও তোমাকে সাইকোলজি ইকোনমিক্স দিতে পারে, ও সাইকোলজি এগ্রিকালচার দিতে পারে, ও ইকোনমিক্স এগ্রিকালচার দিতে পারে। এটা শুধুমাত্র ইংলিশ ফিজিক্সের পরিবর্তে, একটার পরিবর্তে। আবার ধরো ফিজিক্স ম্যাথের পরিবর্তে আবার 5C2 পরিমাণ নতুন করে বিন্যাস হবে।
সেজন্য এরকম 1 + 1 এরকম করতে করতে 4C2 সংখ্যকের সাথে আমরা আসলে এখানে 5C2 গুণ করতেছি। এটা তো প্লাস তো হবে না, 1 ডট ধরো চিন্তা করো 1 2 এরকম করতে করতে 4C2 সংখ্যক সমাবেশে প্রত্যেকটার সাথে 5C2 গুণ, তার মানে আসলে ঘুরে ফিরে সে 5C2-র সাথে 5C2 কি হচ্ছে, গুণ হয়ে যাচ্ছে। তো আশা করি বোঝা গেছে যে গুণ ঠিক কী কারণে করা হলো এখানে। তো এখানে 10খানা বই আছে, যখন 10খানা বই থেকে 2খানা দিতে হবে, তার মানে 10C2 উপায় দিতে পারবে, এবং 12খানা বই থেকে ও দিতে পারবে 10C2 উপায়ে, সরি 12C2 উপায়ে। এই দুটা গুণ করে দাও, যা আসবে তাই উত্তর। দেখি করে দেখি হয় কিনা। তাহলে 10C2 এটা আসবে হচ্ছে 5 9 45, আর এখানে 12C2 এটা আসবে হচ্ছে 6 11 66, গুণ করলে 2970 থাকে, এটা 2970। এই হচ্ছে আমাদের উত্তর। তারপর যাই পরবর্তী ম্যাথে, কি বলছে দেখো যে 1 থেকে 30 মোট কয়টা সংখ্যা আছে, 30টা সংখ্যা আছে না? এই সংখ্যাগুলির যে কোনো তিনটির, এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো তিনটির বা যে তিনটির সমষ্টি জোড়, এখানে যে সংখ্যাটা খারাপ পড়ে গেছে, লেখা উচিত ছিল যে তিনটির, যেই তিনটির সমষ্টি জোড় হবে তাদেরকে কতভাবে বাছাই করা যায়। এখন তুমি চিন্তা করবা যে এখানে 30টা সংখ্যা হইতে তিনটা তিনটা করে সংখ্যা তোমাকে নিতে হবে, কতভাবে নেওয়া যায়, কিন্তু সব নেওয়া যাবে না, তোমাকে এমন তিনটা নিতে হবে যাদেরকে আবার যোগ করলে জোড় হবে, মানে জোড় একটা সংখ্যা পাওয়া যাবে। ইচ্ছা মতো নিলে কিন্তু হবে না, ইচ্ছা মতো নিলে তো 30 C3 হইতো, তাই না? ইচ্ছা মতো নেওয়া যাবে না। এমন কিছু নিবা যাতে করে সমষ্টিটা কি আসে, জোড় আসে। আর মজার একটা বিষয় বলি, সেটাতে শর্টকাট হিসেবে মনে রাখতে পারো এটা, যে আমাদের যদি যে কোনো তিনটা নিতাম তাহলে কি হতো, 30 C3 হতো না, এটাকে অর্ধেক করে দাও, তাহলে সমষ্টি জোড় এটা মিলে যাবে, দেখবে 2030 আসবে। এটা শর্টকাট হিসেবে মাথায় রাখতে পারো, এমসিকিউতে আসলে একদম খচাং করে দাগাই দিয়ে চলে আসবা। তো এখন কিছু জিনিস দেখি, যেমন ম্যাথটা করার আগে ধরো 2 যোগ 4 যোগ 6 কি থাকে, 12 থাকে না, জোড় পাইছো। তারপর মনে করো 1 যোগ 3 যোগ 8 কি থাকবে, 10, কি বলে 8 4 12 থাকবে না। কিংবা 1 যোগ বা 7 যোগ ধরো 5 যোগ 2 মনে করো 14 থাকবে না। তার মানে আরেকটা ধরি, আরেকটা, এটাই শেষ। ধরো 3 যোগ 4 যোগ 6, ধরো এরকম 13 আসছে। আরেকটা ধরি 3 যোগ 1 যোগ 5, 5 আর 1 6, 6 3 9। তো খেয়াল করো যখন তিনটা জোড় সংখ্যা গুণ করছিলাম 30-এর মধ্যে থেকে, তখন একটা সমষ্টি জোড় পাইছি। যখন দুইটা বিজোড় সংখ্যা যোগ করছি, একটা জোড় সংখ্যা যোগ করছি, তখন সমষ্টি বিজোড় পাইছি। যখন দুইটা বিজোড় সংখ্যা এবং একটা জোড় সংখ্যা যোগ করছি তখন কি পাইছি, জোড় পাইছি। আবার যখন দুইটা জোড় একটা বিজোড় যোগ করছি তখন বিজোড় পাইছি। যখন তিনটাই বিজোড় যোগ করছি তখন সমষ্টি বিজোড় পাইছি। মানে এটা চিন্তা করা যাবে না, শুধুমাত্র এই তিন ক্ষেত্রেই একমাত্র হবে সমষ্টি কি করা যায়, জোড় বানানো যায়। আর বিজোড় আরেকটা হয়, এখানে দুইটা নিছি না, তিনটাই নাও তাহলে একটা হবে 3 যোগ, ও তিনটা নিছি তো, তিনটা নিছি, দুইটা নাও, দুইটা, তাহলে 3 যোগ 5 যোগ একটা জোড় নাও, তাহলে 5 3 8। ও এটাও তো হয় না, না এই যে এটা আবার আমি ডাবল নিয়ে ফেলেছি, সরি ভুল করে ফেলছি, এটা তিনটা না দুইটা, দুইটা, এটা একই রকম ছিল না, ওটা তো দুইটা বিজোড় ছিল। এই যে কি ছিল এটা, এই যে 7 5 7 একটা 5 একটা দুটাই বিজোড়, আমি ভুল করে লিখছি, এই যে 1 3 তো লিখছি একবার, তিনটা কেস না দুইটা কেস, তাহলে এটাও ঠিক আছে আমার, এটাও ঠিক আছে। তো দেখো এটা আর এটা কিন্তু কমপ্লিমেন্টারি বলা যায়, একটা আরেকটার পরিপূরক। ওর ক্ষেত্রে যতগুলো সংখ্যা পাবা এর ক্ষেত্রেও অতগুলো সংখ্যাই পাবা, সেজন্য ওই মোট বিন্যাসকে 2 দিয়ে ভাগ করলেই সমষ্টি জোড় সমষ্টি বিজোড় এটা হচ্ছে টোটালি একদম আলাদা হয়ে যায়, এই জন্য এটা মিলে যায় প্রশ্ন। তো যদি বলতো সমষ্টি জোড় বা সমষ্টি বিজোড় পুরো সমাবেশ বের করে অর্ধেক করে ফেলো তাহলে মিলে যাবে। এটা ভুলে যাও, এটা বাদ। ম্যাথে দেখো এখানে, তাহলে তিনটি সমষ্টি জোড়, তিনটি সমষ্টি জোড় এরকম মাত্র দুই ক্ষেত্রে করা সম্ভব। একটা কি তিনটা সংখ্যায় তোমাকে জোড় নিতে হবে, অথবা দুইটাকে বিজোড় নিতে হবে, একটাকে জোড় সংখ্যা নিতে হবে। তাহলে দুইটার জন্য আলাদা করে চিন্তা করে যাক, এটা বাদ দিয়ে দিই। আমাদের সমষ্টি জোড় বানাইতে হবে। সমষ্টি জোড় হবে কখন? যখন এক তিনটি জোড় সংখ্যা যোগ করবো তখন তিনটি জোড়, আর দুই আরেকটা হতে পারে যে একটি জোড় নিবা এখান থেকে, আর দুইটি বিজোড় সংখ্যা নিবা, দুইটি বিজোড় সংখ্যা যোগ করলে সমষ্টি জোড় সংখ্যা আসবে, বিজোড় না। তো দেখো তিনটি জোড় সংখ্যা, তুমি 30টা সংখ্যার মধ্যে জোড় সংখ্যা আছে কয়টা? 15টা না, অর্ধেক অর্ধেক। তাহলে 15 সংখ্যার মধ্যে, 15টার মধ্যে যে কোনো তিনটা নিতে পারবা জোড় সংখ্যা, যে কোনো তিনটা ইচ্ছা মতো। কত উপায় নেওয়া যায়? 15 C 3 উপায়। একটু হিসাব করি তাহলে 15 এখানে হচ্ছে সি, তারপরে কত 3 না, 455, 4 5 5। আর এখানে একটি জোড় থাকবে, দুইটাই বিজোড় থাকবে। তাহলে জোড় আছে কয়টা? 15টা না, 15টার মধ্যে যে কোনো একটা নিবা। আর এখানে দুইটা বিজোড়, বিজোড় আছে 15টা, 15টার মধ্যে যে কোনো দুইটা নিতে হবে। এই দুটা কি করে দেবা? গুণ করে দাও। তাহলে 15 C2 মান থাকবে হচ্ছে 15 গুণ 14, সরি 7 না, এটা থাকে হচ্ছে 105। 105-এর সাথে যদি 15 C1 মানে 15 গুণ করে দিই, এটা থাকে হচ্ছে 1575, 1575। তাহলে মোট কত? 455 যোগ 1575, 1575 যোগ 455, 2030, 2030। তাহলে এতভাবে কি করা যায়? বাছাই করা যায় যাদের সমষ্টি জোড় হবে। তারপর দেখো কি আছে পরেরটাতে, তিনটি শূন্য পদ, মানে এই পদগুলোতে ফাঁকা হবে। ধরো একটা প্রফেসর পদ, একটা অধ্যাপক পদ, এরকম একটা মন্ত্রী পদ, এরকম তিনটা শূন্য পদ আছে। তো এই তিনটা শূন্য পদকে ফিল আপ করার জন্য 10 জন ক্যান্ডিডেট আছে, 10 জন প্রার্থী আছে। তো একজন নির্বাচক যে আসলে নির্বাচন করবে বা এরকম বোঝাচ্ছে, যে আসলে সিলেক্ট করবে যে কে কোন আসনে যাবে বা কে কোন পদে যাবে এরকম।
তো একজন নির্বাচক 3 বা 3-এর কম প্রার্থীকে কতভাবে নির্বাচন করতে পারেন? এমন হয়েছে যে 10 জনের মধ্যে 3 জন হয়তো খুব ভালো, 3 জনই পারদর্শী, এই 3টা যে শূন্য পদ আছে তার জন্য একদম পারফেক্ট হবে। এমন হতে পারে যে দুইজনকে ভালো লাগলো আর 8 জনের মধ্যে কেউ পারলো না, ওদের দ্বারা সম্ভব না, তো ও নিতে পারে দুইজনকে। এমন হতে পারে একজনও পারতেছে না, কেউ ওই কাজটা করা সম্ভব না, এই 3টা শূন্য পদ ওদের হচ্ছে ক্ষমতা নাই, অ্যাবিলিটি নাই এরকম। তো সেই ক্ষেত্রে ও ইচ্ছা করলে একটা নাও নিতে পারে। তার মানে 3 বা 3-এর ক্রম প্রার্থীকে কতভাবে নির্বাচন করা যায়? ও ইচ্ছা করলে একজনকে নিতে পারবে, ইচ্ছা করলে দুইজনকে নিতে পারবে, ইচ্ছা করলে তিনজনকে নিতে পারবে, ইচ্ছা করলে কাউকে নিতেই পারবে না। তো কাউকে নিতে পারবে না, ওটা হচ্ছে এখানে হিসাবে দরকার নাই, কারণ ওর ক্ষেত্রে শূন্যই আসবে। কাউকে না নিলে তো সমাবেশ হবে না আর। তাহলে আমরা তিনটা চিন্তা করবো এখানে। এক নম্বরটা হচ্ছে তিনজনকেই নিবে, তিনজনকে নিবে কত উপায় সেটা বের করবো। দুই নাম্বার হচ্ছে দুইজনকে নিবে, সেই ক্ষেত্রে বের করব। তিন নাম্বার হচ্ছে যে কোনো একজনকে নেবে। তো দেখো তিনজনকে কিভাবে নিতে পারে, মোট 10 জন আছে, 10 জন থেকে যে কোনো তিনজনকে নিতে পারে না, কত উপায়? 10C3 উপায়। তারপর দুইজনকে নিবে আর একজনকে নিবে না, তাহলে দুইজনকে কতজনের মধ্যে থেকে নিতে হবে? 10 জনের মধ্যে থেকে না, তাহলে কি থাকবে এটা 10C2 উপায়, দুইটা সিট, তিনটা শূন্য পদ না, তার মধ্যে যে কোনো দুইটা পদ ভর্তি করতে হবে। আছে কয়জন? 10 জন, তাহলে 10C2। আর এখানে হচ্ছে একজনকে নিবে, তাহলে 10 জন থেকে যে কোনো একজনকে নিতে হবে, 10C1 থাকবে এখানে। তো এখানে আবার এই ভুলটা করে ফেলো না যে তিনটা তো পদ আছে, তাহলে তিনটা পদের যখন আমরা এই দুইজনকে নিব, তিনটা পদের মধ্যে দুইজনকে নিলাম, মনে করে এ আর বি নিলাম, তাহলে বাকি পদ আমরা বসাতে পারতাম, এ বসাতে পারতাম না, এ বি। এই চিন্তা কিন্তু করা যাবে না, এটা কিন্তু সমাবেশ করতেছি, বিন্যাস না। বিন্যাসে এটা হবে, এখানে সমাবেশ, গ্রুপ, একটা গ্রুপ হইলেই হবে। তাহলে 10C3, এটা একটু হিসাব করে দেখি কত আসে। 10 প্রবাবিলিটি কম্বিনেশন 10C3 না, এটা 120 থাকে, 120। 10C2 থাকবে হচ্ছে 5 9 45, 10C1 তো 10ই থাকবে। সবগুলো যোগ করে দিই, 120 প্লাস 45 প্লাস কত 10, 175, সব যোগ করলে 175। তাহলে এতভাবে কি করা যাবে, নির্বাচন করা যাবে। এরপর চলে যাই পরেরটাতে, কি বলছে দেখি এটা, যে কোনো নির্বাচনে 5 জন পদপ্রার্থী আছে, মানে 5 জন পদের জন্য দাঁড়াইছে, 5 জন পদপ্রার্থী। তো তার মধ্যে তিনজনকে নির্বাচন করতে হবে, 5 জনের মধ্যে তিনজন, দুজনকে বাদ দেওয়া লাগবে। তো তিনজনকে নির্বাচন করতে হবে ভালো। তো একজন ভোটার যত ইচ্ছা ততগুলো ভোট দিতে পারে, কিন্তু যতজন নির্বাচিত হবে তার বেশি ভোট দিতে পারবে না। নির্বাচিত হবে তিনজন, মানে পদ আছে তিনটা, প্রার্থী আছে 5 জন, একজন ভোটার ভোট দিতে পারবে হাইয়েস্ট তিনটা। এখানে যেহেতু তিনজনকে নির্বাচন করতে হবে, আর বেশি ভোট দিতে পারবে না। যদি চারজনকে ভোট দেয়, চারজনকে নির্বাচিত করতে হবে, তখন চারটা পদ আছে নাই তো, এগুলো ঝামেলা না, মারামারি লেগে যাবে। তো যেই কয়জনকে নির্বাচন করা লাগবে, যে কয়টা পদ আছে সেই কয়টা ভোট দিতে হবে আর বাকিগুলো বাদ যাবে, বাকি পদ প্রার্থীগুলা বাদ।
তো ভালো, তিনি মোট কতভাবে ভোট দিতে পারবেন? এটা শুধুমাত্র একজনের জন্য চিন্তা করা হচ্ছে, একজন। তো দেখো পাঁচজন পদপ্রার্থী আছে না, তো ধরো A B A B C D E। তো ওই মানুষটা একজন ভোটার, ইচ্ছা করলে এ কে ভোট দিল, বি কে ভোট দিল, সি কে ভোট দিল, এটা একটা হইতে পারে বিন্যাস সমাবেশ। কিংবা ভাল লাগলো না, বি কে দিল, ডি কে দিল, ই কে দিল, এভাবে অনেকগুলো হইতে পারে না। কিংবা ওর ইচ্ছা করলে তো বি কে দিতে পারে, সি কে দিতে পারে, বাকি তিনটাকে দিবে না, সমস্যা কি? ও তো হাইয়েস্ট তিনজনকে দিতে পারবে, তার থেকে কম দিতে পারবে না, এটা কি বলছে কোথাও? বলে নাই। তার থেকে কমও তো দিতে পারে, দুজনকেও দিতে পারে, হয় এ কে দিল ই কে দিল, তাও হইতে পারে, অথবা ও ইচ্ছা করলে যে কোনো একজনকেও দিতে পারে, হয় এ না হয় বি না হয় সি না হয় ডি না হয় ই। মোট তিনটা কেস হইতে পারে। একটা কেস হচ্ছে তিনজনকে ভোট দিবে, তিনজনকে ভোট দিবে। দুই নাম্বার কেস হচ্ছে দুইজনকে ভোট দিবে, কারণ আরেকজনকে পাইলো না, ধরো যে আরেকজন ভালো না, ওর দ্বারা সম্ভব না, ও দিবে না ভোট। আর আরেকটা হচ্ছে একজনকে ভোট দিবে, একজনকে ভোট দিবে। তাহলে তিনজনকে ভোট দেওয়ার ক্ষেত্রে আছে কয়জন? পাঁচজন। পাঁচজনের মধ্যে যে কোনো তিনজনকে দিতে পারবে না, তাহলে উপায় কত? 5C3 উপায় দিতে পারবে, 5C3। তারপর দুইজনকে দিতে পারবে কয় উপায়? 5C2। পাঁচটা থেকে দুইটাকে দিতে হবে, আর একজনকে দিবে 5C1 উপায়। তাহলে 5C3 এবং 5C2 এর মানটা হচ্ছে সেম থাকবে। এটা হিসাব করলে 5 দুগুণা 10 আসবে, 10, এখানে কত 10, আর এটা হচ্ছে 5, তিনটা যোগ করে দাও, 10 10 20, 5 25। তাহলে 25 ভাবে মোট কি করা যেতে পারে? ভোট দেওয়া যেতে পারে। তো এই ছিল উত্তর। আজকে এই কয়টাই, এক নাম্বারটাই থাক, নেক্সট তারপর এগুলো করবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।